মরিশাসে বাংলাদেশিদের স্যালারি দিন দিন বেড়েই যাচ্ছে। এটি বর্তমান পরিস্থিতির একটি গুরুত্বপূর্ণ প্রমাণ।
সারা বিশ্বে শ্রমবাজারের পরিবর্তনের সাথে সাথে মরিশাসেও বাংলাদেশি শ্রমিকদের কদর বাড়ছে, বিশেষত গার্মেন্টস, নির্মাণ, কৃষি এবং অন্যান্য শিল্পে।
এই পরিবর্তনগুলো কিছু বিশেষ কারণে ঘটেছে, যা বিস্তারিতভাবে আলোচনা করা হবে আজকের এই ভিডিও।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আমি আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব মরিশাসে বাংলাদেশিদের স্যালারি দিন দিন বেড়েই যাচ্ছে।
মরিশাসে বাংলাদেশি শ্রমিকরা অত্যন্ত দক্ষ এবং কাজের প্রতি তাদের নিবেদন অনেক বেশি। তারা কাজের সময় এবং গুণমানের জন্য অত্যন্ত প্রশংসিত।
এই দক্ষতা এবং পরিশ্রমের কারণে বাংলাদেশি শ্রমিকদের স্যালারি দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
মালিকরা বুঝতে পারছেন যে দক্ষ শ্রমিকরা তাদের ব্যবসায় উন্নয়নে সহায়তা করতে পারে, তাই মালিকরা তাদেরকে মূল্যায়ন করতে প্রস্তুত। মরিশাসের অর্থনীতি দ্রুতই বেড়ে চলেছে এবং এই উন্নয়নে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের শ্রমিকদের অবদান রয়েছে। সেই কারণেই তাদের স্যালারি বৃদ্ধি করা হচ্ছে, যাতে তারা আরও বেশি কাজ করতে আগ্রহী থাকে এবং একই সাথে জীবনযাত্রার মান উন্নত হয়। শ্রমিকদের প্রতি মরিশাস সরকারের মনোযোগ। মরিশাস সরকার শ্রমিকদের অবস্থান উন্নয়ন নিয়ে বেশ মনোযোগী। তারা শ্রমিকদের জন্য ভালো কাজের পরিবেশ এবং সম্মানজনক স্যালারি নিশ্চিত করতে নানা পদক্ষেপ গ্রহণ করছে। এর ফলে শ্রমিকদের জন্য পর্যাপ্ত সুযোগ এবং ভালো স্যালারি নিশ্চিত করা সম্ভব হচ্ছে। এবার আসি গার্মেন্টস শিল্পের উন্নতি। মরিশাসে গার্মেন্টস শিল্পে বাংলাদেশিদের কর্মসংস্থান সবচেয়ে বেশি। গার্মেন্টস খাতের শ্রমিকদের স্যালারি উল্লেখযোগ্যভাবে বেড়ে চলেছে।
বিশেষ করে এই শিল্পের শ্রমিকরা নতুন প্রযুক্তি এবং অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে তাদের কাজ করছেন,
যা তাদের দক্ষতা এবং উৎপাদনশীলতা বৃদ্ধি করছে। এর ফলে তাদের স্যালারি আরও বাড়ানো সম্ভব হচ্ছে। মরিশাসে জীবনযাত্রার খরচ বেড়েছে এবং শ্রমিকদের জন্য একটি সম্মানজনক জীবনযাত্রা নিশ্চিত করার জন্য স্যালারি বৃদ্ধির প্রয়োজনীয়তা তীব্র হচ্ছে। বাংলাদেশের শ্রমিকরা আজকাল মরিশাসে একটি উন্নত জীবনযাপন করতে পারছেন এবং এ কারণে তাদের স্যালারি বৃদ্ধি পেতে থাকে।
এবং এটি দেশের উন্নয়ন এবং শ্রমিকদের প্রচেষ্টার ফলস্বরূপ শ্রমিকদের স্যালারি বৃদ্ধি শুধু তাদের জীবনের মান উন্নত করছে না, বরং মরিশাসের অর্থনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করছে। এই বৃদ্ধির ধারাবাহিকতা যদি বজায় থাকে, তবে ভবিষ্যতে আরও অনেক বাংলাদেশি শ্রমিক মরিশাসে কাজ করতে আগ্রহী হবেন এবং দেশের উন্নয়নে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন।
তো আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।